পৃথিবীতে আর কোন জায়গায় খুঁজে পাওয়া যাবে না। জোরে সুবহানাল্লাহ। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, ও মা তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, ও মা তোর পাশেতে বসলে আমি পাই সকল আসানি রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। কোরআন হাদিসের দলিল দিয়ে যারা কথা বলে তাদের ওয়াজ শোনা যায় না, আর কিচ্ছা কাহিনী দিয়ে যারা ওয়াজ করে তাদের ওয়াজ শোনা যায় না, যায় না, যায় না। এই কোরআন হাদিসে কোন পীর আল্লাহ গাউস কুতুব সারে পৃথিবীর কোন মানুষই নেই। কোরআন হাদিসের এই যে নবীর নাম, পঁচিশটি নবীর নাম রয়েছে, সেই নবীর সম্পর্কে আলোচনা করো। যাদেরকে স্বর্ণ জীবনের জান্নাতের সার্টিফিকেট পেয়েছে ওমর, আলী, উসমান, তাদের জীবনী সম্পর্কে আলোচনা করো। তাদের জীবন স্বর্ণের জীবন, তাদের জীবনের সাথে তোমার জীবনটাকে তুলনা করো, তাহলে তুমি জান্নাত পাবা। জোরে গান সুবহানাল্লাহ, আর জোরে গান সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা was a great Khalifa of the Muslim world. হযরত ওমর ছিলেন অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, বিশ্বের আলোড়ন সৃষ্টি করে গেছেন, ন্যায় বিচারক করে গেছেন। জোরে গান সুবহানাল্লাহ, আর জোরে গান সুবহানাল্লাহ। He was a, a kind hearted and just ruler. তিনি হচ্ছেন একজন দয়ালু এবং ন্যায় বিচারক, ন্যায় শাসনকারী। জোরে গান সুবহানাল্লাহ। তার আলোচনা না শুনে এটা কি করেছে, এটা কি হয়েছে, এ অমুক ও অমুক, ন্যাংটুয়ে কাল কিয়ামতের ময়দানে কারোর পরনে কাপড় তোমার রব্বে নাফসি নাফসি চালাবে। চোখগুলো আমরা ভাব ভাব হয়ে যাবে, চোখগুলো নারকেলের মালামত হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত ঝরঝর করে পড়তে পড়তে থাকবে। বিশ্বনবী সাহাবায়ে ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না, পারবে না, পারবে না। জোরে সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, ওমর যেদিন প্রেসিডেন্ট হলেন, কানে কানে বাতাসের আওয়াজ আসছে, ওমর প্রেসিডেন্ট।